ডানকুনিবাসীর জন্য আমার মনে হয় এটা খুব ভালো খবর যে হাইওয়ে রিট্রিট খুলে গেল এখানে। অ্যান্ড I think সবার কাছে এটা একটা নতুন জায়গা, সো জমিয়ে ভিড় হোক।
খুব ভালো লাগছে, অত্যন্ত উন্নত মানের পরিচ্ছন্ন সুইমিং এবং লজিং সহ একটা হোটেলের আজ ডানকুনিতে উদ্বোধন হলো।
খুব ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। আমরা অনেক দূর থেকেই এসেছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আজ 18ই সেপ্টেম্বর, আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল হাইওয়ে রেড রেড, যে শুভ উদ্বোধন করলো চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার। এই মুহূর্তে আমি রয়েছি রুফটপ যে হোটেল হাইওয়ে যে রেড রেড, যে তার শুভ উদ্বোধন। আমি কথা বলার চেষ্টা করব যে এই যে ফ্যামিলি রেস্টুরেন্ট রয়েছে, তার পাশাপাশি রুম রয়েছে, রেস্ট রুম রয়েছে, ওপরে রুম রয়েছে, কি বলবেন এখানে মূলত কি কি পাওয়া যাবে, এই জায়গাটা কোথায়?
আমাদের এই জায়গাটা হচ্ছে সর্বপ্রথম বলি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, অরবিন্দনগর, ডানকুনি PS just ঠিক পাশেই।
কাছে এসো।
তো এটা অন the way Durgapur রোডের ওপরেই পড়ে। আর এখানে বিশেষত্ব হচ্ছে আপনার রুফটপ রেস্টুরেন্ট, যেটা আপনার ডানকুনিতে সর্বপ্রথম সম্ভবত, জানা নেই, হতে পারে কেউ থাকে তো। আর এখানে চাইনিজ, ইন্ডিয়ান তন্দুর, ইন্ডিয়ানের এ সমস্ত খাবার, এছাড়াও বাঙালি খাবার কিছু স্পেশাল শেফ স্পেশাল কিছু খাবার, মুগ মশলা, Korean rice, mix fried rice, Korean mix rice, Mongolian chicken, এই সমস্ত খাবারগুলো এখানে অ্যাভেলেবেল। এছাড়া আছে রুম, ডিলাক্স রুম, আপনার অনেক রকম এর মধ্যে রুমের মধ্যে যে ডিলাক্স রুমের যে ফ্যাসিলিটিগুলো হয় সেইগুলোই থাকবে। ট্যারিফ 2500 থেকে স্টার্ট হচ্ছে। এর মধ্যে কাস্টমারের জন্য থাকছে পুজোর এই প্রথম ওপেনিংয়ের 7 দিন 10% ডিসকাউন্ট সমস্ত খাবারের ওপরে।
কি নাম আপনার?
আমার ধনঞ্জয় রায়।
একদম, মানে আমার মনে হয় যে পুজোর জন্য একদম পারফেক্ট স্পট, because আমরা পুজোর সময় এমনি বন্ধু বান্ধব সপরিবারে ভালো একটু অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্ট খুঁজি, আর সেখানে ডানকুনিবাসীর জন্য আমার মনে হয় এটা খুব ভালো খবর যে হাইওয়ে রিট্রিট খুলে গেল এখানে। অ্যান্ড I think সবার কাছে এটা একটা নতুন জায়গা, সো জমিয়ে ভিড় হোক আর খাওয়া দাওয়া ভালো হলে তো আর কিছু বলার নেই। আমি নিজেও টেস্টিং করবো, সো বাট আমার বিশ্বাস যে খুবই ভালো হবে, because আমার নিজের অ্যাম্বিয়েন্স অ্যান্ড ডেকর খুব ভালো লেগেছে। সো I hope যে সবাই আসবে আর ফাটাফাটি পুজোটা এখানেই কাটবে।
দিদি, ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
হ্যাঁ,
ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
খুবই ভালো। মানে এখানে ডানকুনিতে এর আগেও আসা হয়েছে আমার নানান ইভেন্টস এর জন্য, বাট আজকে একদম অন্য একটা পারপাসে এসেছি। আর হাইওয়ের ওপরই আর কি, আমি নিজেও ভাবিনি, আমি হয়তো ভেবেছি, আমি জিজ্ঞাসাও করছিলাম আমার ম্যানেজারকে যে হয়তো কোনো গলিতে ঢুকে কোনো রেস্টুরেন্ট ওপেনিং বা কিছু, বাট হাইওয়েতেই এরকম এত সুন্দর একটা মানে লুক ওয়াইজ এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেটা খুব উপরি পাওনা আমার মনে হয়। প্লাস রুফটপ আছে, তো আমার মনে হয় সব সিজনস এর জন্যই বেস্ট, because আমরা মানে যেমন শীতকালে একটু রুফটপ পছন্দ করি, আর সামনেই শীতকাল আসতে চলেছে, তো আমার মন দাদা একদম ভেবে নিয়েছে কোনোভাবে যাতে ব্যবসা লস না হয়, তো গ্রীষ্ম বর্ষা শীত সবটাতেই থাকবে।
দিদি, এদিক দিয়ে যখন অনেক দূরের প্রোগ্রামে যাবেন, আসানসোল, দুর্গাপুর, তখন নিশ্চয়ই ডানকুনিবাসী আশা করবে
যে আমি এখানে আসবো। একদম, আমার তো বোধহয় অন the house সবসময়, আমার বিলিং হবে না মনে হয়।
এটা তো খুব ভালো লাগছে, কেননা কলকাতা থেকে নিয়ারেস্ট সিটি হচ্ছে ডানকুনি। তা ডানকুনিতে এরা শিল্প অঞ্চল প্রথম কথা। তা এখানে একটা এরম সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে যে যারা শিল্পপতিরা আসবেন তাদেরও তো কোনো অসুবিধা হতে খাবার ব্যাপার থাকে, থাকার ব্যাপার থাকে। এটা হয়েছে, খুব ভালো হয়েছে ডানকুনিতে, ভীষণ ভালো লাগছে। বেশ সুন্দর ডেকোরেশন আছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে, অত্যন্ত উন্নত মানের পরিচ্ছন্ন রুচির একটা ফুডিং এবং লজিং সহ একটা হোটেলের আজ ডানকুনিতে উদ্বোধন হলো এবং এর সমস্ত কিছুর মধ্যে একটা নান্দনিক শোভা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। একটা আর্টিস্টিক সেন্স সব মধ্যে কাজ করছে।
খুব ভালো লাগছে এবং এখানে রুমের ভাড়াও যারা বললেন খুব রিজনেবল। এটাই বোঝা যাচ্ছে যে ডানকুনির গুরুত্ব আস্তে আস্তে বাড়ছে। ডানকুনিতে একাধিক সংস্থা তারা হোটেল ব্যবসায় যে আগ্রহী হচ্ছে এবং এই হোটেল শিল্প ডানকুনিতে গড়ে উঠেছে। খুব ভালো লাগছে। আমার লোকাল কাউন্সিলর এই এলাকার সমস্ত বলতে পারেন শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সমস্ত কিছু সে রক্ষা করে এবং মানুষ যার জন্য আরো বেশি করে আসছে, এগিয়ে আসছে এবং একটা শান্তির পরিবেশ হলে তবেই তো মানুষ সেখানে কিছু ইনভেস্ট করতে চায়। সেদিক থেকে ডানকুনির এইসব জায়গাগুলো শান্তির পরিবেশ হয়েছে এবং এসব জায়গার গুরুত্ব বেড়েছে। 4 লেন থেকে আজকে 6 লেন হয়েছে। সুতরাং এখানে অনেক মানুষ অনেক কাজে, ব্যবসায়িক কাজে, বিভিন্ন কাজে তারা আসবে এবং তারা একটা সুন্দর রুচির হোটেল উপহার পাবে। খুব ভালো লাগছে যে একজন বাঙালি ভদ্রলোক সাহস করে একটা সুন্দর হোটেল ডানকুনিতে করলেন। এটা সকলের পক্ষে খুব ভালো।
খুব ভালো লাগছে। ভাই যত বড় হবে তাপস হালদার, তার পরিবারকে আমি ভালোবাসি। এবার আমার পাশে কাউন্সিলর আছে। আমি মনে করি একটা ভালো জিনিস করলে সকলে আসবে। বাংলার ভালোবাসা হচ্ছে ভালো কাজে সবাই এগিয়ে আসুক। এই বাংলার কাজে আমি এগিয়েছি। একটা ভালো রেস্টুরেন্ট করেছে, ভালো ই করেছে। সেই রেস্টুরেন্টে আমি এসে খুব আনন্দ লাগছে। ইভেন সবাই ফ্যামিলিকে নিয়ে আজকের এই উদ্বোধন হলো। এই উদ্বোধনে সবাইকে একত্রিত করে বাংলার পুজোর আগে রেস্টুরেন্ট তৈরি হওয়া মানে পুজোয় এই খাওয়া দাওয়া করে সব ফ্যামিলিরা পুজোর জন্য সবাই সবাইকে বলবে এই রেস্টুরেন্টের খাবার ভালো। শুধু খাবারের কোয়ালিটিটাকে ঠিক রাখতে হবে, শুধু হোটেল ভালো রাখলে হবে না, খাবারের কোয়ালিটিটাকে ঠিক রাখতে হবে, তবেই হোটেলের মঙ্গলময় জায়গায় পৌঁছবে। আর আমাদের মুখ্যমন্ত্রী একটা জিনিসই চায়, ভালো কাজে আমরা আছি।
ভালো লাগছে যে তাপসবাবু যে আমার ওয়ার্ডে হোটেল হাইওয়ে রিট্রিট যে করেছেন,
আর ডানকুনিবাসীর কাছে আপনার কি আবেদন থাকবে?
খুব সুন্দর পরিবেশ, আপনার খাওয়া দাওয়া, এখানকার ধরুন থাকার ব্যবস্থা সুন্দর। তাই ডানকুনিবাসীকে বলবো আপনারা আসুন, এখানকার খাবারের সুস্বাদু টেস্ট নিন, ভালো লাগবে।
থাকারও ব্যবস্থা আছে। আচ্ছা, আর সবটাই একবারে মানে নিরাপত্তা।
এই নামটা ভাবা হচ্ছে কারণ যেহেতু হাইওয়ের ওপরে রেস্টুরেন্টটা, দুর্গাপুর হাইওয়ে, সেই হাইওয়ের জন্যই নামটা দেওয়া হয়েছে যে highway retreat hotel and restaurant. সবাই তো রেস্টুরেন্ট জানে, কিন্তু এই রিট্রিট কথাটার মানেটা একটু অন্য, ট্রিট দেওয়ার ব্যাপারটা সেটাই, যে আবার ফিরে আসুন আপনারা এখানে। সেইভাবেই আমরা পরিবেশন করব এবং চেষ্টা করব আর কি মানুষকে সেবা দেওয়ার, ঠিক আছে?
এখানে রেস্টুরেন্টে মানে খাবার কি মানে ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সবই পাওয়া যায়?
হ্যাঁ, এভরিথিং আপনি পাবেন, সব রকম, সব সময় এবং সব এতেই পাবেন। রুমও অ্যাভেলেবেল আছে, এখানে থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, ঠিক আছে?
বা এমনি মানে এই যে এত বিলাসবহুল রেটটা কেমন রেখেছেন?
হুম। রেটটা রিজনেবল, আপনি আশেপাশে যে রেস্টুরেন্টে যা রেট আছে তার থেকে আশা করি কিছুটা কম পাবেন আর কি।
কি বলবেন যারা এই পুজো আসছে সামনে, অনেকেই এরকম ভাবে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করা বা কোথাও একটু থাকা, খোঁজ খবর বলছে, তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আসুন, আপনারা তো অনেক জায়গায় যান, অনেক ঘোরেন, ঠিক আছে, এখানে এসে একদিনের থেকে এবং খাওয়া দাওয়া, নতুন স্বাদ, পুজোর আনন্দ, এটা এখানে হাইওয়ে রিট্রিটে উপভোগ করুন।
বলবেন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমার বান্ধবীরই হোটেল এটা। খুব আমরা অনেক দূর থেকেই এসেছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর, মানে ইন্টেরিয়র ভীষণ ভালো, খুব ভালো।
কোথা থেকে আসছেন?
বারাসাত থেকে।
বারাসাত।
হ্যাঁ, গার্গী চৌধুরী।
কি নাম আপনার?
আমরা সব বান্ধবী আর কি। বান্ধবী, হ্যাঁ, আমরা পাঁচজন এসেছি বান্ধবী, সব বারাসাত থেকে। Thank you.
খুব ভালো লাগছে। আমি চাই আমার ভাইয়ের আরো উন্নত হোক, খুব ভালো হোক, এটাই চাই। খুব ভালো লাগছে।
কি নাম?
ঝর্ণা সাহা।
আমি তো মানে খুব এক্সাইটেড। আমার মামা হন, সো আরো আরো এরকম অনেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওপেন করুক, আরো এগিয়ে যাক। আর তাতে আমরা তো অবশ্যই প্রচন্ড কংগ্রাচুলেট করছি পুরো পরিবারকে, আর আমাদেরও ভালো লাগছে অবশ্যই। আরো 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 এগিয়ে যাক মামা।
কি নাম?
রাজেশ্বরী দত্ত।
অর্থাৎ বুঝতে পারলেন, আমরা কথা বললাম ধনঞ্জয় রায় যেটা জানালেন 2500 টাকা থেকে শুরু হয়েছে রুম রেট এবং খাবারের প্রতি যে ডিসকাউন্টও রয়েছে, আকর্ষণীয় অফার রয়েছে এবং পুজোর মুখে যেটা শুভ উদ্বোধন আজকে হয়ে গেল, এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।